কাঁদিস না তুই সোনা, আমার ছিল নাই রে জানা, এত জলদি ছেড়ে যা। বাসার স্বপ্ন দেখেছিলি হাজার, হাতে মেহেন্দির ফুল গো দেখাচ্ছে সুন্দর। লেনো রে তুই চাড় কর, কুলহি মুড়াই আছে বর, ভাঙ্গে যাবে তোর বিহা ঘর রে, দেখে আমি অশুভ খবর। আমি তোর ফুল টাইম প্রেমের টিচার, ও সজনী মন নাই মানে।
সব বন্ধুরা, দিনের দিন সেই শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখেছেন প্রতিদিন প্রতিনিয়ত এরকমভাবে আমার পথ চলছে আর কন্টিনিউভাবে চলতেই থাকবে। অনেক দিনের রিকোয়েস্ট আপনাদের যে কুন্দনদার কাছে আপনি যান, আপনি কুন্দনদার গান করছেন, অনেক সুন্দর লাগে আপনার গানগুলো, কিন্তু কুন্দনদার পাশে আপনি যাচ্ছেন না, এই কথাটা অনেক কমেন্টে আসে। তো তাই উত্তর খুঁজে খুঁজে সেই আমাদের দাদা ভাইদের সাপোর্টে আমি বিশ্বজিৎ দা, বাবুরাও দা, ইনাদের সাপোর্টে আমি আজ কুন্দনদার কাছে চলে আসিছি। কুন্দনদার আমি সত্যি মানে দিল থেকে আমার মানে একটা আমার নিজের ঘরের একটা পেটের ছেলে, এরকম আমি দাদাকে সত্যি বিশ্বাস করি আর আমার ভালো লাগে দাদা।
Thank you, thank you.
সত্যি আমার দাদার গানটা মানে একদম সেই লেভেলে লাগে, আমার লাগা মানে আপনাদের তো অবশ্যই লাগবে কি।
একদম একদম একদম।
তো আমি যাই হোক, আমি দাদার আগে পরিচয়টা জানবো এবং কিছুটা সংক্ষেপে সাক্ষাৎ পর্বটা আগুয়ায় নিয়ে যাব। তো দাদা আপনার নাম এবং ঠিকানাটা একটুকু বললেন ভালো হতো।
নাম তো আশা করি বলার দরকার নাই, সমস্ত বন্ধুরা জানে, আর না বলেও কথা নাই, মানে অনেকজন জানেও না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো একদম আমার ফুল নেম, যেটা একদম আমার ডাক নাম বা আমার অরিজিনাল নেম, সেটা হচ্ছে কুন্দন কুমার গোপ।
আচ্ছা
আমার টাইটেল হচ্ছে গোপ। অনেকজন বলে যে ভাইটা দাদাটা কুমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা কোন হ্যাঁ
অ্যাকচুয়ালি আজকে আমি প্রস্ফুট করে দিচ্ছি, একদম সবকে জানাই দিচ্ছি যে আমার অ্যাকচুয়ালি টাইটেল গোপ, কুন্দন কুমার গোপ, যেটা গোয়ালা গ্রুপে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, দাদাকে তো অবশ্যই জানেন যে শিল্পী জগতে অনেক দিন থেকেই আছে, তাও আমি আরেকবার জানবো যে হয়তো দাদার ইন্টারভিউ অনেক অনেক চ্যানেলে ছাড়া হয়েছে, কিন্তু এইটা আমার ফার্স্ট টাইম দাদার ইন্টারভিউ। কিন্তু দাদাকে আমি অনেকবার দেখার চেষ্টা করেছি কিন্তু পারি নাই, হয়তো অনেক লোকের সমাবেশে অনেক অনেক প্রোগ্রাম বিভিন্ন বিভিন্ন জায়গায় গেছিলো, ওখানে আমি পৌঁছেছিলি, হয়তো দাদার সঙ্গে ডাক মানে সরাসরি দেখা হয়নি, কারণ অনেক লোকের কারণে, সবাই তো পাবলিক মানে সবাই একই, কিন্তু দাদার সঙ্গে দেখা আমার মানে কি লাগছে এখন এইটা আমি বুঝতে পারছি। তো দাদাকে আমি বলবো যে দাদা এই শিল্পী জগতে কবে থেকে নেমেছেন?
শিল্পী জগতে মোটামুটি আমার শুরুয়াতি সময় হচ্ছে দু হাজার তেইশ, দু হাজার তেইশে আমার ফার্স্ট গান রেকর্ডিং হয় সুমন স্টুডিও মালধরে, নির্মলদার ওইখানে।
দু হাজার তেইশ। আচ্ছা আচ্ছা, সুমন স্টুডিও মাধ্যমে।
তো ওইখানে
আচ্ছা, ওই প্রথম গান কি আপনি মানে কোন গানটা করেছিলেন বলতে পারবেন? মানে কি গানটা বলিল খেয়াল আছে?
গানটা অ্যাকচুয়ালি খেয়াল আছে, বাবুর মাই পাগলি এমনি করে গানটা ছিল, তবে পুরা গানটা এখন খেয়াল নাই।
আচ্ছা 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 আচ্ছা, এরকম ছিল। আচ্ছা, যখন আপনি প্রথম নামলেন তো তখন কি পড়াশোনা চলতেছিল?
একদম একদম, আমার গ্র্যাজুয়েশন পিরিয়ড চলছিল।
আচ্ছা, এই যে প্রথম এই শিল্পী জগতে নামিয়েছিলেন, কিছুটা উদ্দেশ্য করে কি নেমেছিলেন?
হুম না না, অ্যাকচুয়ালি ওইটা নাই, মানে মূল লক্ষ্য ছিল না এটা।
কিছু ওইটার মূল লক্ষ্য?
অ্যাকচুয়ালি কী ছিল যে সমস্ত বন্ধু এই বয়সে তো ইয়ং বয়সে সবার তো একটা কাছাকাছি বন্ধু সবারই থাকে, তো যারা যে জিনিসে পারঙ্গত, কেউ হয়তো কে কে ভালো ফটো খিঁচতে জানে, তাকেই দেবে সবাই অনুরোধ করে ভাই তুমি ফটোটা তুলে দে।
একদম একদম, হ্যাঁ, আচ্ছা,
সবার হাতেও হয়তো কোয়ালিটি নাই, হ্যাঁ তুমি একটা ভালো আইফোন দাও, আলট্রা ফোন দাও, কিন্তু যার হাতে কোয়ালিটি নেই সে কিন্তু কোনোদিন ক্যামেরা উঠাতে পারবে না।
তা করবে না, কোনোদিন পারবেন না।
তো তেমনি কি হয়, কোনো জায়গায় এরকম ঘোরাফেরা করতে যাই, তখন বন্ধুদের কাছে যাই হোক টুকু আধে গান গুনগুনাই, তখন বলে যে তোর ভালো একটু আওয়াজটা ভালো লাগছে, একটু চেষ্টা কর স্টুডিও যা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপর এমনিভাবে শুরুয়াতি করা আর কি।
আচ্ছা। প্রথম বলতে গেলে সবাইকে আমি অনেক অনেক ইন্টারভিউ দাদা নামাইছি আমার এই চ্যানেলে, তো আমি একটাই আমি কথা বলতে চাই যে আপনার শিক্ষাগুরু বা বিধাতাটা কে ছিল?
হুম অ্যাকচুয়ালি ওইটা কোনো টিচার নিয়ে আমার শেখা হয়নি, ঠিক আছে, আর বিশেষ কিছু সঙ্গীতের মাধ্যমে আমার জ্ঞানও নাই, কিন্তু যা হোক একটু এইখানটায় কিছু আছে, সেটাই আমি সমস্ত পাবলিককে দিচ্ছি বা চেষ্টা করছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে বৈদিকে অ্যাকচুয়ালি আমার সরাসরি দেখার মন ছিল, কিন্তু কবে পাবো দাদা আমি বৈদিকে দেখতে এবার?
এখন ফিলহাল তো এখন একটু তোমার বৌদির শরীর খারাপ চলছে, একটু বাপের বাড়িতেই আছে, নিয়ে আসবো মোটামুটি ছাব্বিশ সাতাশ তারিখে আনার কথা।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, অডিয়েন্স অবশ্যই পাবলিকগুলো দেখছে, তো অডিয়েন্স অবশ্যই দেখছে এই কারণেই যে আপনার পুরুলিয়ায় এখন অশুভ খবর, যেটা কানাইলাল মাহাতোর লেখক, ওই গানটা এখন প্রচুর পরিমাণে ট্রেন্ডিং এবং ছড়িয়ে ছিটিয়ে বলছে, অলিতে গলিতে সব জায়গায় ছড়িয়েছে।
হুম হুম হুম
সেই গানটা যদি এক কলি হয়ে যায় খুব ভালো হয়, এবং আপনার সাথে আমিও একবার তাল মিলান দেব।
একদম একদম, মানে গান একদম একদম গানটার হিটলাইন হচ্ছে মোটামুটি গানটা সমস্ত গান পুরো গানটাই ভালো, কিন্তু যে গানটা স্ট্যাটাস যে গানটার মধ্যে যে বার হয়েছে সে গান সেখানটা হচ্ছে যে বাগানে করতেছি দেখা সে বাগানে এসেছে একা, গলায় দড়ি নিয়েছে রে পাগলটা তোর মরেছে।
আচ্ছা আচ্ছা,
যে বাগানে করতেছি দেখা সে বাগানে এসেছে একা, গলায় দড়ি নিয়েছে রে পাগলটা তোর মরেছে। লেন রে তুই চাড় কর কুলহি মুড়াই আছে বর, ভাঙ্গে যাবে তোর বিহা ঘর রে, দেখে আমি অশুভ খবর।
বাহ, এই গানটা সত্যি এই গানটা খুবই ভালো লাগছে। আর এই গানটা আমার এতই ভালো লাগে, কিন্তু আমি এই গানটা দাদা হামেশাই বলি সব সময়।
একদম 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 ভালো লাগা গান বলতে হবে।
তো গানটা এত সুন্দরই শুনলেন দাদার কথা এবং বার্তা, হয়তো ভিডিওর মধ্যে কিছুটা সংক্ষেপে সাক্ষাৎকারটা নিলাম, কারণ যদি পুরো দাদার এ টু জেড কীভাবে পুরোটা দৃশ্যটা বা সাক্ষাৎ নিতে চান, বৈদিক বৈদি আসুক সুস্থ অবস্থায়।
তাহলে তোমার বৌদি দিন আসুক বাড়িকে, তারপরে তুমিও আসবে। হ্যাঁ।
সকলকে জানাই জোহার, নমস্কার, দণ্ডবত, গড়।